আমার ডার্লিংকে অনেক মিস করতেছে অনেক, ওই কারণে যাচ্ছি। পড়ে যাবো, পড়ে গেছে। এইদিকে ভিতরে হচ্ছে আমার মামার দোকান, ছোট্ট একটা টিনের ঘর। ওখানে চলি আমার কাঁদিয়ে। Hey guys, welcome to my new vlog. I hope guys আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো গাইস এখন আমি আসছি দাসের বাজারে, আর আজকে আমি যাব মামার বাড়িতে, কারণ অনেক দিন হয়েছে মামার বাড়িতে যাই না। দিন বলতে গেলে অনেক বছর হয়েছে মামার বাড়িতে যাই না। লাস্ট ব্লগে দেখবেন আপনারা আমার মামার বাড়িতে একটা ব্লগ আছে। তো আজকে যাইতেছি, আমি আর আমার ভাতিজা বাইকে করে যাব, ওই কারণে আছে। আর আজকে ঈদের দিন, ওই কারণে সকালবেলা একটু মানুষজন একটু ব্যস্ত কাজ কামে, ওই কারণে আমি দোকানটা খুলি নাই। আর ওটার জন্যই যাচ্ছি, এই সময়টাতে একটু মামার বাড়ি ঘুরে আসবো। অ্যান্ড I hope আপনারা এনজয় করবেন। আর বাইকে করে যাচ্ছি লং ড্রাইভে, খুব মজা হবে। অ্যান্ড সত্যি বলতে আমি খুব এক্সাইটেড, অনেকদিন পরে মামাদের বাড়ি যাবো আর আমার ডার্লিংকে দেখবো। আমার ডার্লিংকে অনেক মিস করতেছে অনেকদিন, ওই কারণে যাচ্ছি। তো গাইস চলেন যাওয়া যাক, let's go.
আমাদের মামার বাড়িতে যেতে প্রায় আধা ঘন্টার মতো লাগবে, বিশেষ করে বাইকে করে। তো ওটার জন্য আজকে আমরা বাইক নিয়েছি। আর আমার ভাতিজা বাইকার, অনেক সুন্দর লাগতেছে ভাই আমার ভাতিজাকে। তো অনেকদিন ধরে যাবো যাবো প্ল্যান করতেছিলাম, কিন্তু যাইতে পারতেছিলাম না সময়ের অভাবে। আর ওটার জন্য ওরে কালকে রাত্রে ফোন দিছিলাম যে চল আমরা দুজন ঘুরে আসি মামা বাড়ি থেকে।
ফাইনালি আমরা এখন হাইওয়ে রোডে উঠতেছি। আজকে ঈদের কারণে পুরো রাস্তা ফাঁকা, একেবারে ফাঁকা। বাট হাইওয়ে রোডটাও দেখতে অনেক সুন্দর আর অনেক বড়। এখন আমরা মেইন রোড থেকে আমার মামার বাড়ির রাস্তা যেতে যাবো। এইদিকে হচ্ছে গিয়ে মান্দারি। ফাইনালি মামাদের বাড়ির খুব কাছে চলে এসেছি। এটা হচ্ছে মামাদের বাড়ির বাইরে একটা ছোট বাজার, অ্যান্ড এই রাস্তা দিয়ে হচ্ছে গিয়ে যাব মামার বাড়ি। ছোটবেলায় এই জায়গাটায় খুব দৌড়াদৌড়ি করতাম, কারণ যতই কিছু না হইতো দোকানে চলে আসতাম এই রাস্তা দিয়ে। বাট সেম টু সেম রাস্তাটা আগেও যে এরকম ছিল এখন ওই রকমই আছে, একেবারে ভাঙা।
আমার ভাতিজা নতুন বাইক নিয়ে এসছে, এখন হচ্ছে তার প্রবলেম ছিল যে ময়লা লাগানো যাবে না, এখন ব্যাড লাগলি এখানে ময়লা, এখানে কাদার ভিতরে এখন সে হেঁটে হেঁটে আসতেছে। তারপর বাইককে এত ভালোবাসে সে, তার নিজের বাইক হলে জানি কি হতো, বাট তার বন্ধুর বাইক এত ভালোবাসা, দেখছেন? এই পাশ করে আয়, ওই পাশ দিয়ে উপরে উঠে এই পাশ দিয়ে নিয়ে আয়, পড়ে যাবো, পড়ে গেছে। ফাইনালি মামার বাড়ি চলে আসলাম। সেই মামার বাড়ির জায়গা, সেই মামার বাড়ির সেই রাস্তাগুলো অতি পরিচিত সবগুলো রাস্তা।
মামার বাড়ি, মামার বাড়ির নামটা শুনলে আসলে মনটা অনেক হাসি খুশি হয়ে যায়, কারণ আমার এই বাড়িতে হাজারো মেমোরি রয়েছে যেখানে আমার ছোটবেলা কাটছে। মামার বাড়িটা এই কারণে ভালো লাগে কারণ আমি এখানে যা খুশি তা করতে পারতাম, কেউ আমাকে কিছু বলতো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মামার বাড়িতে অনেক প্রকার হচ্ছে ন্যাচারাল ফুড পাওয়া যায়, যেমন কাঁঠাল। আমার মামার বাড়িতে অনেক গাছ আছে কাঁঠালের। আর এটা হচ্ছে গিয়ে মামার বাড়ির পেয়ারা গাছ, এই পেয়ারাগুলো অনেক মিষ্টি হতো। আর এটা হচ্ছে জাম্বুরা গাছ। জাম্বুরা খাইছেন আপনারা কোনো? আমি প্রচুর খাইতাম।
আমার মামতো ভাই ছোটটা, সে খুব লজ্জা পায়। কি অবস্থা ভাই আপনার, ভালো আছেন নি আপনি?
এটা হচ্ছে মামার বাড়ির সেই দিঘি, যে দিঘিতে আমি প্রচুর দপাদপি করতাম আর এটার জন্য অনেক বকাও শুনতাম। আর এই পুকুরে আমার খুব ভালো লাগতো দপাদপি করতে, বাট এখন আর আগের মতো নাই, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তাই প্রথমে আজকে আসে আমি ফ্রেশ হয়ে নিলাম।
আমার ছোট ভাই একটু বাইকে চড়ার শখ হয়, কারণ ওরে নিয়ে চলে আসছি মেন রোডে। তো ভিতরের রাস্তা দিয়ে, এদিক দিয়ে একটা ভিতরে রাস্তা আছে, মামাদের বাড়িতে প্রায় আসতে এখান থেকে 5 মিনিট লাগে। ওরে নিয়ে এখানে চলে আসছি এখন। ও গাইস, এই বাইকটা প্রচুর ভারী, দেন ওটার জন্য একটু প্রবলেম হইতাছে, বাট হ্যাঁ বাইকটা চালাইতে খুবই মজা লাগতেছে। এই যে গ্রাম্য পরিবেশটা যেহেতু সুন্দর, আসলে গ্রামের ভিতরে আসলে বোঝা যায়।
বাইক কেনে হেদিকে নিলে আরো সুন্দর।
কোন দিকে?
এই তো সামনে।
আসলে বাচ্চাদের এই যে ছোট ছোট বয়সগুলো পূরণ করার মজাটাই আলাদা। আমিও যখন ছোট ছিলাম তখন এরকম বাইক দেখলে খুব ধরতাম যে আমাকে একটু চালান না, আমাকে নিয়ে একটু চড়েন। ওই জিনিসগুলো এখন ওরে দেখে ফিল করতেছে। আর সত্যি বলতে এই জায়গাটা অনেক পরিচিত আমার, কারণ হচ্ছে ছোটবেলা যখন আসতাম এখানে, মামার দোকান আছে সামনে, সামনের বাজারটাতে মামার দোকান, মামার দোকানে চলে আসতাম, মামা আমি এটা খাবো, মামা ওইটা খাবো, ওটার জন্য চলে আসতাম। এইদিকে ভিতরে হচ্ছে আমার মামার দোকান, ছোট্ট একটা টিনের ঘর, ওখানে মামার দোকানদারি করতো। তো প্রতিদিন এখানে চলে আসতাম, আর এসে এসে মামার থেকে প্রচুর খাওয়া দাওয়া খেয়ে যেতাম। এই দোকানটা খুব পরিচিত। আর এই দোকানটার বা এই ছোট দোকানটার নাম হচ্ছে খেজুরতলা দোকান। তো এটা দিয়ে আরো সামনে গেলে হচ্ছে কি মামাদের বাড়ি দিয়ে যাওয়া যায়, আবার এই দিক দিয়েও যাওয়া যায়, অনেকগুলো রাস্তা আছে। তো এখন আবার ওই দিক দিয়ে যাব। তো
রাস্তা
হ্যাঁ, রাস্তার শেষ নেই। ভালো লাগতেছে, অনেক বছর পর আসছে এখানে। হ্যাঁ, দোকানগুলো দেখতেছি এখনো ওইরকমই আছে, বাট আগের থেকে কিছুটা উন্নতি হয়েছে। দোকানগুলো দেখেন। গাইস, দুপুরবেলা খাওয়া দাওয়া তো কমপ্লিট, দাদারাও চলে গেছে। আর এখন আমরা ছোট ভাই দুইজন আর হচ্ছে ভাতিজা, এখন যেমন আমরা ফটোশুট করতে, আমাদের বাড়িতে অনেক বছর পরে আসছি না, তো ওই কারণে চিন্তা করছি যে ঘোরাঘুরি করি আর হচ্ছে নতুন বাইকের সাথে কিছু ছবি টবি তুলবো আর কি। প্রথমত মিস করতেছি দিদিদেরকে, বিশেষ করে আমার মুসাতো বোন যারা আছে তাদের সবাইকে মিস করতেছি। কারণ যখন ছোট ছিলাম তখন আমরা সবাই একসাথে আসতাম। আমার মাসি হচ্ছে গিয়ে টোটাল পাঁচজন, আমার মা সহকারে, তো সবাই আসতো। চারজন ছিল, তো চারজন, একজন তো মারা গেছে, তো চারজন ছিল, তো চারজন সবাই আসতো। অ্যান্ড then তারপর এখানে আসলে অনেক মানে মনে করেন যে একটা ফেস্টিভ্যালের মতো হয়ে যেত, যখন মাসি মেসো বা আমরা মুসতো ভাই সবগুলা সবাই আসতাম একসাথে, মজা হইতো, প্রচুর মজা হইতো। তো ওই জিনিসগুলো, ওই সময়গুলো খুব মিস করি। দিদি তোদের, আর সবচেয়ে দিদি তোদেরকে খুব মিস করি, দাদা, হৃদয় দা আমার, মানে ওই সময়টার মজাটাই আলাদা ছিল। তখন ছোট ছিলাম, অনেক মজা করতাম। আর আমার মামাদের বাড়িতে প্রচুর নারিকেল গাছ ছিল, সুপারি গাছ ছিল, এখনো আছে, কিন্তু আগের মতোই মজাগুলো নেই। আম, তরমুজ, সব আইটেম ছিল। এখন আছে না রে, ইয়া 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 ধরেনি তোর ওই যে এটারে কি কয়, হ্যাঁ আমরা ধরেনি, এমনি আসেনি, ওই যে আমরা আছে, লিচু আছে, লিচু আছে নি, লিচু হচ্ছে নি, যে শেষ হয়ে গেছে।
আমরা আছে। শেষ।
তাহলে আমাদের এদিকে এখনো ধরে না, এদিকে ধরে শেষ হয়ে গেছে। লিচু, কাঁঠাল, এই যে বড় বড় কাঁঠাল গাছ, মানে মামাদের বাড়ি আসলে বলে না মামার বাড়ি রসের হাড়ি, রস গাছ আছে। মামাদের বাড়ির সামনে একটা রসের গাছ ছিল, যেটা খেজুর গাছ, খেজুর গাছ থেকে রস পেড়ে ওই সময় রস খাইতাম। এত মানে এত ভালো একটা সময় যেত না ওই সময়টা, যেটা বলে বোঝাতে পারব না। আর ওই দিনগুলো খুব মিস করি। আর এই যে রাস্তাঘাট সবগুলাতে আমার প্রচলন ছিল, মানে আমি তখন, আমি আর বিশেষ করে আমার ছোট ভাই পবন, আমরা দুইজনই খুব মজা করতাম। আর আরেকটা মজার কথা হচ্ছে যে ছোটবেলায় সবচেয়ে মজার মোমেন্ট হচ্ছে আমার দিদিমণি। আমার দিদিমণি মানে আমি আর পবন প্রচুর ঝগড়া করতাম, কিন্তু পবনের দোষ না থাকলেও পবন তো বকা শোনাইতো, কিন্তু আমার কোনো বকাশোনা দিত না, কারণ আমি তো নাতি, আমার একদম কোনো বকাশোনা করে, কিন্তু তারে প্রচুর বকা শোনাইতো। অ্যান্ড আমরা দুজনে খুব দৌড়াদৌড়ি করতাম, মামার দোকানে চলে যাইতাম, এদিকে এদিকে শুধু দৌড়াদৌড়ি, ক্রিকেট খেলতাম, বল খেলতাম, মানে খুব একটা ভালো সময় কাটছিল ওই সময়টা। আমি যখনই স্কুল বন্ধ হয়ে যেত তখনই আমি চলে আসতাম, মামাকে ফোন দিতাম, মামা আমাকে এসে নিয়ে যান, আর মামা আসতো বা কোনোভাবে না কোনোভাবে আমি স্কুল বন্ধ হইলে, পরীক্ষা শেষ হইলে, ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার পরে আমি একটা মিনিটও আর বাড়িতে থাকার আমার ভালো লাগে না, সোজা মামাদের বাড়ি চলে আসতাম। অ্যান্ড খুব ভালো সময় কাটতো। আর সবচেয়ে মজার আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে, এই মামার বাড়ি আসলে যে আশেপাশের মানুষজনের সাথে মেশা, খেলাধুলা করা, ওগুলা খুব ভালো লাগতো আমার। অ্যান্ড কি বলবো আর, মানে মেমোরি মেমোরি ভরা এই মামার বাড়ির দিকে। আর এই যে এই রাস্তাটা দেখেন, এই একটা রাস্তা আছে, ভিতরের রাস্তা, এই দিক দিয়ে চলে মামার দোকানে।
আর এখানে কত দুষ্টামি করতাম তখন, তো আমার ছোট ভাইটা হয়ও নাই, ও হয়ও নাই তখন। তখন আমি এরকম এখানে আসছি, আর তখন এত মজা করতাম। আর ছোট ভাই বড় হয়ে গেছে। আমার মামা, বড় মামা এখন দোকানে চলে যাইতেছে, ওই কারণে বিদায় নিয়ে নিছি। অনেক বছর পরে আসছি না, অনেক দিন পরে আসছি, ওই কারণে মামার সাথেও দেখা করতে আসছি। মামা আর হচ্ছে যাই আমার দিদিমণি সবসময় আমার ফোন দিব, তুই এসে একটু দেখা করে যা, এসে বেড়াই যা। এমন একটা বিজনেস দিছি সেটার জন্য এখন আর বেড়ানোর সময় পাই না। তারপরে এই সময়টাতে আসি, আমার সাথে দেখা করে গেছি, ওটাই যথেষ্ট। অনেকে আমার বলতেছে যে আজকে একটু দোকানদারি করতি, কারণ সব দোকান তো বন্ধ, মাঝে মধ্যে হয়তো যাদের একটু মেডিসিন লাগবে, তো একটা দোকান খোলা থাকলে হয়তো নিয়ে যাবে। কিন্তু আসলে সবসময় যে ইনকামই করবো ওটা দিয়ে কি হবে, টাকা পয়সা ঠিক আছে, হয়তো ভগবানের আশীর্বাদে আপনাদের আশীর্বাদে একদিন টাকা পয়সা প্রচুর হয়ে যাবে, কিন্তু এই যে মানুষটার সাথে, এই যে মানুষগুলোর সাথে দেখা করতেছি, আসতেছি, ঘুরতেছি, ওই জিনিসটা ওই সময়টা খুব আসলে ইম্পর্টেন্ট, নিজের একটু হ্যাপিনেস কাজ করে। তো আমি ওটা বেশি খুঁজি। আমার কাছে লাইফে হ্যাপিনেসটা, নিজের হ্যাপিনেস নিজে খুঁজতে হবে। আর এই যে দেখা করলাম, ভালো লাগলো, ওই জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট আমি মনে করি। টাকা তো একদিন হয়ে যাবে। ওই যে আমার মামা চলে যাইতেছে, ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে চলে যাইতেছে। ইনি হচ্ছে আমার ডার্লিং, আমার দিদিমণি। দিদিমণির মনে আছে নি, যখন আমি ছোটবেলা আইতাম, আমার লগে ঘুমাইতাম। হ্যাঁ, আমার দিদিমণি অনেক বছর পরে এসে দেখার লাই। আমার ভালোবাসা, আমার শেষ ভালোবাসা, ফার্স্ট ভালোবাসা। তো গাইস ফাইনালি আশেপাশে ঘুরছি। আমার দিদিমণি বারবার আমার বলতে থাকি যাবে, আমি কি করব, দোকানে যাওয়া লাগে।
সকালে দিয়ে দিয়েছে।
এখনো ওনার নাতিদের প্রতি যে ভালোবাসা, যেটা দেখছেন, এখনো বলতে থাকি যায়।
মনে মনে চিন্তা আজ কথা কই
দিদিমণি গো, আমি আমু আবার কেন, আমি চিন্তা করি নাই, আবার আমু, আমু আবার আমু, এই না চলে আসি না, আবার একদিন চলে আমু।
না। ফোন করি আজ।
কি তো ফোন করি আর দিদিমণি চাইতাম আমু, আয় ফোন করে দুম করে চলে আমু আবার।
আজ আজ থাক সকালে দিদিমণি তাই কথা কই মাথা কই আর করা নয়।
দিদিমণির দোকানদার চলি আমু, আনে কাঁদিয়ে।
রে এগুলো ফোন করিস না, আমি তো জানি না করলে এগুন কি মা আসবেন, এখানে ডাক্তারখানা লো গুনে।
আমার দিদিমণি এখনো আমাদের প্রতি যে পরিমাণে টান আছে, আপনি দেখলে মানে বুঝবেন না। অনেক বয়স হয়ে গেছে, কিন্তু আমাদেরকে এখনো আগের মতো প্রচুর ভালোবাসে। এই যে আমার দিদিমণির বয়স কত জানেন? দিদিমণির বয়স কত এবার আপনার?
কার আপনার ফাঁকা হস্তি
70 বছর হয়ে গেছে আমার দিদিমণি। আমার দিদিমণি 100 বছর বেঁচে থাকবে। আর আমার বিয়েতেও যদি বাঁচে থাকবে, আর বিয়েতে আইবেন নি?
আমার বিয়ে তো হইতো না, আপনার কার বিয়ে যাবেন? আমি বিয়ে করতাম না।
বিয়া হইল হইল হইল। প্রজাপতির বন্ধন একদিন হইল রে ভাই,
প্রজাপতির বন্ধন একদিন হইব।
হইল হইল।
I love you my darling.
আজ রাত
আবার চলে আমরা দুজন, আবার এভাবে বাইক নিয়ে আবার একদিন চলে যাবো আমরা সাইকেল নিয়ে। কইছে?
রংপুর আর মিঠু মিঠু ছোট দিদিমণি আমার একটা ছবি রাখতে, আর আমার একটা ছবি, এটা ছবি দেখলে তো দাদু কাঁদা, আমিও কাঁদি।
হ্যাঁ ইয়া কইছে।
তুই আল্লাহ ছবি চলো।
তো গাইজ আমার মাসি একদিন ছিল রংপুরে ওনাদের বাড়ি, তো উনি মারা গেছে অনেক আগে। তো ওনার যে দাদা মানে আমার হচ্ছে মিটন দা টিটন দা দুইজন আছে, ওনার ছেলে। তো উনি আমার দিদিমণিরও বলছিল যে ওনার মায়ের একটা ছবি দেখতে, কারণ ওনারা নাকি ওনার মায়ের ছবি দেখেনি। তো ওনারা দুইজন, আমার দিদিমা আর দাদু, ওনারা দুইজন ওনার ছবি দেখলে কান্না করতো। তো আমার দাদু ওই ছবিটা পানিতে ফালাই দিছে যেন কান্না না করতে পারে। তো এই কারণে ওই ছবিও আর আসিল না, আর আমার দাদাদেরকে ছবিটা দেওয়া হয় নাই, ওনারা ওনার মায়ের চেহারা ওই রকম মনে নাই। তো ওটার কথা বলতেছিল এখন। আর আমারে বারবার বলতেছে যে যোগ বিয়োগ করে দেখ থাকতে পারবি কি, দেখ guys, আমি কিভাবে থাকি, আমার তো দোকানদারি আছে। আর প্রায় এখন 4টা বেজে গেছে, চলে যাব বাড়িতে। আর এই যে এটা ভিডিওটা দিতেছি, আমার যারা আমার মুসাতো ভাই বোন আছে তারা দেখবেন আপনাদের জন্য। আমার দিদিমণি এখনো কিন্তু কান্না করে, আপনারা আসেন না আসেন না, একদিন সবাই আসি বেড়াই যাইন, আমার দিদিমণি দেখি যাইয়েন। এখন যাইতেছি চলে।
ওদের নমস্কার দিয়েছে।
দিদিমণি দেখা করেছে বারবার খালি কয় থাকবার লাইন তো থাকতাম পারি না। আমি না আমি বুঝে দেখেন এই এখনো আমার ওখান থেকে দূর থেকে বলতেছে আসিস আসিস, বাড়ি যান গই। তো গাইস ফাইনালি আমি বাসায় চলে আসছি, মানে দাসেরহাট চলে আসছি। এখন একটু দোলনায় দোল খাইতেছি। আর বাইকটা আমি চালাই আসছি কারণ খুব টায়ার্ড হয়ে গেছি, বাইক যে ভার। অ্যান্ড then এখন চলে যাব বাড়িতে, প্রায় 4টা 20 বেজে গেছে, দোকান খুলতে হবে। বাট আমার ডার্লিংকে খুব মিস করতেছি। ডার্লিং অনেকবার বলছে যে থেকে যা থেকে যা থেকে যা, এখন কী করে বুঝাই, এখন তার থাকার ওই সময় নাই। তো গাইস এই ছিল আমার আজকের ব্লগ। I hope guys আপনাদের সবাই ভালো লাগে, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার ফার্স্ট কোনো ভিডিও মিনি ব্লগ যেটা আমি করি সেটা হচ্ছে গিয়ে প্রায় 1.5 লাখের উপরে গেছে view. Thanks for all of you, যারা যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে সাপোর্ট করে তাদের জন্য thank you so much. And এইভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। And thanks for watching, love you my special and tata. Devdas, তুই দেবদাস, এটা আবার কবে হইলো?